আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর দেখো আজকেও আমি পাঁচটায় উঠে পড়েছি, উঠে পড়ে উপরে চলে এসেছি। এবার চলো আমার কাজগুলো আমি করি। বন্ধুরা তোমরা তো দেখলে প্রথমে টিনের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি, আর দেখো উপরে সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার নিচে যাবো, চলো। বন্ধুরা সকালে যা যা কাজ করেছি তাই তাই তোমাদের সঙ্গে সেগুলো সব শেয়ার করেছি। আর দেখো সব কাজ তো আমার হয়ে গেছে, সমস্ত কাজ। এই যে দেখো ওই যে কুলু ডালাটা বাইরে রেখে দিয়েছি, এখন ওখানে বসে দুটো বিড়ি বাঁধবো। আর মেয়েগুলো তো উঠেনি এখনও, তা মেয়েগুলো উঠবে, উঠে চা করবে বড় মেয়ে। আর তোমাদের দাদাও তো চলে গেছে, আমার বিরাজ করাও হয়ে গেছে। তা চলো বন্ধুরা আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি গেটের কাছে বসে বিড়ি মারছিলাম, তা দেখো ওখানেই আবার চাটাও খেয়েছিলাম, তা আমার চা খাওয়া হয়ে গেছে। আর একশো মতন বিড়ি বেঁধেছি। তোমাদের মাছালা দাদাবাবু চলে এসছে, তাই যে দেখো আমার হাতে খাতার পেন নিয়ে বেরিয়ে পড়লাম। তা চলো
ওই ভোলা খেতে ভালো বলে, ওই ভোলা খেলাম বলছি গোল ভোলা। পঁয়তাল্লিশ, পঁচিশ, সত্তর, তিরিশ, একশো। ওটা ও এটা পঞ্চাশ, পঞ্চাশ আর পঁচিশ, পঁচাত্তর।
বন্ধুরা দেখো আমি তোমার দাদার কাছ থেকে বাড়িতে চলে এসেছি, আর এসে আমি খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর দেখো এই যে রেটি মাছ দিয়েছে, আর এই যে কচু আর পুঁই শাক, এই কচু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো, আর রেটি মাছটা করবো। আজকে আজকেও দুটো তরকারি হবে। তা চলো বন্ধুরা পুঁই শাকটা কেটে নিই। আর এই পুঁই শাকটা কিন্তু মাচা পুঁই শাক, এটা মাঠের না, মানে বাড়িতে যে মাছা মাচা করে পুঁই শাক লাগাই, এই পুঁই শাকগুলো খুব সুন্দর লাগে খেতে। তা এই পুঁই শাকটাও তাই মাচার এটা। চলো পুঁই শাকগুলো কেটে নিই।
বন্ধুরা দেখো, এই যে বড় মেয়ে ভাতটা চাপিয়ে দিয়েছে, কারণ বড় মেয়ে তো এখন পুজোর জন্য স্কুল ছুটি, তা বড় মেয়ে তো এখন বাড়িতে আছে। তা বেশিরভাগ অংশ ওই ভাতটা রান্না করে, তরকারিগুলো পারে না ও, আর ওগুলো দিই উনি আমি। তা ভাতটা বেশিরভাগ ওই করে, সকালেও করে। আবার এই যে দুপুরে রান্নাটা যদি বলি যে তুই ভাতটা চাপিয়ে দে আমি আসছি, এসে আমি রান্নাগুলো মানে তরকারি রান্নাগুলো করব, তা বড় মেয়ে দেয়। দেখো আজকেও ও দিয়েছে। আর এখানে দেখো পুঁই শাক কচু, এই যে পুঁই শাক কচুটা এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বললাম দেখো এই মাছটাও ধুয়ে দিয়েছে বড় মেয়ে, এই মাছটা রান্না করব। আর বললাম যে কিছু করবো না, দুটো তরকারি করবো। তাই এই যে দেখো ফ্রিজের মধ্যে সেই দিন সেই কাঁকরোল কেটেছিলাম, আর এই দেখো কাঁকরোল আছে, কাঁকরোলগুলো ভাজা করব। এই দেখো বন্ধুরা, এই যে কাঁকরোল কটা ভাজবো। এই যে দেখো পাতি লেবু তোমার দাদা নিয়ে এসেছিলো, তাই এগুলো বার করিনি, ফ্রিজের মধ্যেই ছিল। বন্ধুরা দেখো সেদিনকে আলু ভাজার মতন কেটে নিয়েছিলাম, আর আজকে দেখো একটু অন্যরকম করে কেটেছি। এই যে দেখো, আর এই যে বীজগুলো বার হয়ে যাচ্ছে, বীজগুলো তো নেবো না, বীজগুলো ফেলে দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তা দেখো আমার রান্না হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নিয়েছি, আর আমার চান করাও হয়ে গেছে। এই যে দেখো মাছ রান্নাটা, পুঁই শাকের তরকারি, এই যে কাঁকরোল ভাজা, আর এই যে দেখো এখানটায় ভাত। তা আমার রান্না হয়ে গিয়েছিলো। তারপরে যে থালাবাটিগুলো নোংরা হয়েছিল সেগুলোকেও মেজে নিয়েছি, আর আমার চান করাও হয়ে গেছে। আর তারপরে তো রান্নার পর জানো কটায় রান্না হয়েছে বন্ধুরা, আমার সাড়ে বারোটার ভিতরে মানে চান করা হয়ে গিয়েছিলো। তারপরে একটু শুয়েছিলাম, তা একটু ঘুমও হয়ে গেছে। আর দেখো এখন একটা বাজে, আমি উঠে পড়েছি, কিন্তু তোমাদের মাছালা দাদাবাবু এখনও আসেনি। তা ও তো আসবে সেই পৌনে দুটোর সময়। তা চলো কি আর করবো, একটু বসে থাকবো, আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তা দেখো আমার রান্না হয়ে গেছে, রান্নাঘরটা মুছে নিয়েছি, আর আমার চান করাও হয়ে গেছে। এই যে দেখো মাছ রান্নাটা, পুঁই শাকের তরকারি, এই যে কাঁকরোল ভাজা, আর এই যে দেখো এখানটায় ভাত। তা আমার রান্না হয়ে গিয়েছিলো। তারপরে যে থালাবাটিগুলো নোংরা হয়েছিল সেগুলোকেও মেজে নিয়েছি, আর আমার চান করাও হয়ে গেছে। আর তারপরে তো রান্নার পর জানো কটায় রান্না হয়েছে বন্ধুরা, আমার সাড়ে বারোটার ভিতরে মানে চান করা হয়ে গিয়েছিলো। তারপরে একটু শুয়েছিলাম, তা একটু ঘুমও হয়ে গেছে। আর দেখো এখন একটা বাজে, আমি উঠে পড়েছি, কিন্তু তোমাদের মাছওয়ালা দাদাবাবু এখনও আসেনি। তা ও তো আসবে সেই পৌনে দুটোর সময়। তা চলো কি আর করবো, একটু বসে থাকবো, আবার পরে আসছি। বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়াটা শেয়ার করে নিই। তা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পর তো আমি একটু ঘুমাই, তা ঘুমাবো। ওই যে বললাম না তোমার দাদা পৌনে দুটোর সময় আসবে, তা ও এসেছিলো, আমি তো বসেছিলাম একটু মোবাইল দেখছিলাম। তারপরে যে পৌনে পৌনে দুটোর সময় তোমার দাদা এসেছিলো, এসেও চান করে নিয়েছিল। তারপরে ওই যে বড় মেয়ে তো বাড়ি ছিল না, ওর পড়া ছিল, পড়তে গিয়েছিল। তা আমরা ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে বড় মেয়ে এসছে, আর বড় মেয়ে ফোনটা ধরে দেয়, তা সেই জন্য ভিডিওটা করা হয়নি। তা দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, আর যেখানটায় খেয়েছিলাম সেখানটায় মোছাও হয়ে গেছে। তা চলো বন্ধুরা আবার একটু পরে আসছি। বন্ধুরা দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়েই আমি উপরে চলে এসেছি। আর এখন তো বিকাল হয়ে গেছে। তা দেখো এই যে জামা কাপড়গুলো তুলে আমি টিনের ঘরে রেখে দেবো, তারপর নিচে গিয়ে থালা বাটিগুলো মাজবো। তা চলো তোমরা। আর ছোট মেয়ে তো আজকে ওপরে ঘর মুছেছিল, তা দেখো লাঠিটা এই যে বাইরে মেলে দিয়েছিল রোদ্দুরে। তা চলো আজকে ভালোই রোদ্দুর, আর এই যে দেখো গাছগুলো শুকিয়ে গেছে। আমি এখন নিচে যাব, পানি নিয়ে আসবো বালতি করে, দিয়ে গাছগুলোকে দেবো। চলো।
বন্ধুরা দেখো গাছগুলো কেমন শুকিয়ে গেছে, আর তোমরা তো দেখলে গাছগুলোই পানি দিলাম। তা দেখো এই যে এই গাছগুলোই পানি দিচ্ছি, পানি কিন্তু থাকছে না, পড়ে যাচ্ছে। দেখো সব গাছগুলোতেই পানি দিয়ে নিয়েছি। বন্ধুরা গাছগুলো তো তো সব পানি দিলাম, তোমরা তো দেখলে। তা চলো এবার নিচে যাবো, আর নিচে গিয়ে গেটের কাছে বসে দুটো বিড়ি বাঁধবো। বন্ধুরা আমি ওপর থেকে নিচেই চলে এসেছি, আর এই যে দেখো গেটের কাছে বসে পড়েছি, এই যে কুলোডালা, কুলোডালা নিয়ে বসে পড়েছি। এবার দুটো বিড়ি বাঁধবো, চলো আবার পরে আসছি। আর হ্যাঁ বন্ধুরা দেখো তোমাদের মাচালা দাদাবাবু ওপরে ঘুমাচ্ছে, আর এই যে দেখো টোটো, টোটোই চার্জে চার্জে বসিয়েছে টোটোটা, তাই একটু পরে উঠবে, উঠে ও চলে যাবে কৃষ্ণনগর। বন্ধুরা তোমরা তো দেখলে বাইরে বসেছিলাম, তা দেখো বাইরে খুব গরম, আজকেও খুব গরম, এখনো গরম পড়ছে খুবই। তা ওই যে বাইরে তো মশাও আছে, আবার গরম খুব। তা দেখো আমি ঘরে চলে এসেছি, আর এই যে বিড়িগুলো গেটের কাছে বেঁধেছিলাম কিছুটা ঘরে বেঁধে নিয়েছি। আর দেখো আমি কিন্তু এখন ঘরে আসিনি, সন্ধ্যের আজান দিয়েছিল তারপরে ঘরে চলে এসেছি। আর এসে এই যে বড় মেয়ে চা করে দিয়েছিল, একবার চা খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা উঠে ও চলে গেছে কৃষ্ণনগর, আর বড় মেয়ের পড়া আছে পড়তে গেছে, ছোট মেয়ে পড়তে গিয়েছিল ও চলে এসছে। তা চলো বন্ধুরা এখন আমি ঘরেই বসবো, আর বাইরে যাব না, গরম। তা আমি এই পাতাগুলো নিয়েছি কুলোয়, এই পাতা কটা বেঁধে নেবো, চলো আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে তখন ঘরে চলে এসেছি, আর এসে বিড়ি বাঁধছিলাম। তা দেখো তোমাদেরকে বলেছিলাম যে বিড়ি বাঁধবো, কিন্তু দেখো খুব গরম লাগছে আর একটু ভালো লাগছে না। বিড়ি বাঁধিনি, আবার একটু শুয়েছিলাম, আর ছোট মেয়ে তো ওপরে পড়ছে, ওর কাছে একটু শুয়েছিলাম। তা দেখো আবার উঠে পড়েছি, আর তখন তো একবার চা খেয়েছিলাম সেই সন্ধেবেলা, আর এই যে আবার একবার চা নিয়ে নিয়েছি। আর এই দেখো পাটিতে চা খাই আমি, কাপে চা খাই নে। তো চলো বন্ধুরা চাটা খাই, চাটা এখনো গরম আছে, ঠান্ডা নেই, একটু ঠান্ডা হোক। তা চলো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।